হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো
আর আমরাও ভালো আছি। তো বুঝতেই পারছো আজকের দিনটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ তোমরা খুব খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো।
তাই জন্য তোমাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। তো তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ কিছুটা ডেকোরেশন হয়ে গেছে আর কিছু ডেকোরেশন বাকি আছে। তো আমরা একটু কেক কিনতে যাব,
ছোট করে একটু সেলিব্রেশন করার ইচ্ছা আছে, তো তাই জন্য কিছু বন্ধুদের ইনভাইট করেছি, তারা আসবে, সকলে খুব খুব মজা হবে। তাই আশা করব তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর সঙ্গে থাকো। দেন দুজনে মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কেক কেনার উদ্দেশ্যে। শুধু কেক না, আরও অনেক কিছু কেনার ছিল আমাদের। তো চলো তোমাদেরকে যাওয়ার পথে ভিউটা দেখিয়ে দিই। কিছুক্ষণ যাওয়ার পর দেখা হয়ে গেল এই ভাইটার সাথে। তো ক্যামেরা করছিলাম বলে ভাইটা একটু লজ্জা পাচ্ছিল।
A few moments later.
এখন আমরা পৌঁছে গেছি বিশালক্ষীতলায়। আর আমার বর আমাকে ছেড়ে দেখো কোথায় চলে যাচ্ছে। আরে না না, আমার বর যাচ্ছিল সেলুন দোকানে আর আমি এসেছি পার্লার দোকানে। আর আসার সাথে সাথে দিদিটাও আমাদের সাথে চলে এসেছিল। তারপর পার্লারের ভিতরে আমরা চলে এসেছি। আর চলে এসেই ভাবলাম তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করবো না, সেটা কি হতে পারে, তাই চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেন আমি বসে পড়লাম আইব্রু করতে। আর দেখো আমার আইব্রু কমপ্লিটও হয়ে গেছে একদম চুটকি বাজাকে। এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি গিয়ে কি করি না করি সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো তার আগে বলে রাখি, একদম কিন্তু স্কিপ করবে না।
2,000 years later.
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি। আর বরবাবুকে বললাম ক্যামেরাটা করে দিতে, তাই করে দিচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের মনে হবে 1K মানে কি এমন ব্যাপার, কিন্তু এই 1Kটা আমাদের কাছে অনেক মূল্য। আর তোমরা যদি সত্যি সাপোর্ট না করতে তো আমার হাজার ফ্যামিলি হতো না। তাই তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর এই মানুষটাকে দেখতে পাচ্ছ, সম্পর্কে আমার বর হয়, কিন্তু বর কম আর বন্ধু বেশি। এই মানুষটাকে সব সময় আমাকে সাপোর্ট করতে দেখেছি আর সব সময় আমার পাশে থেকেছে, আমার স্বপ্নটাকে নিজের স্বপ্ন করে নিয়েছে। তো সত্যি কথা বলতে আমার বলতে কোনো দ্বিধা নেই যে সত্যি আমি এই মানুষটাকে পেয়ে সত্যিই খুব লাকি, সত্যি অনেক অনেক হ্যাপি। চলো তোমাদেরকে আর একজনের কথা বলি। যদি সেই মহান ব্যক্তিটির কথা না বলি তাহলে হয়তো আমার খুব বড় ভুল হয়ে যাবে। জানো, অনেক সময় ভিডিওর মধ্যে ভিউজ কম দেয়, সাবস্ক্রাইবার বাড়তেই চায়। তো সত্যি কথা বলতে আমি খুব ভেঙে পড়তাম, ভিডিও করতে ইচ্ছা হতো না। কিন্তু এই প্রভু যিশু সব সময় আমাকে ভিতর থেকে একটা সাপোর্ট দিত আর আমি এনাকে খুব বিশ্বাস করি। সত্যি কথা, উনি সব সময় আমার পাশে থেকেছেন, যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। প্রভু যিশুকে অনেক অনেক ধন্যবাদ। তো এই কথাগুলো অনেকের কাছে ভালো হতে পারে, আবার অনেকের কাছে খারাপ হতে পারে, সবার মানসিকতা সমান নয়। তো দেখতেই পাচ্ছ আমাদের পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আমরা কেক আর এই জিনিসগুলো নিয়ে এসেছি।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা কেকগুলো কাটবো। আর তার আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা মানে এক বছর পর 1K complete হয়েছে। মানে এক বছরে আমরা 334টা ভিডিও ছাড়ার পর 1K complete করেছে। তো যাই হোক, এখনও আমাদের বাকি 2000 ঘন্টা ওয়াচ টাইম। তো তোমরা ইউটিউব চ্যানেলে কম বেশি তোমরা সকলেই জানো যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে গেলে আগে ছিল 1000 সাবস্ক্রাইবার, এখন সেটা 500 সাবস্ক্রাইব করতে হবে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এদের সাপোর্টে আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 1000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। এখন শুধু বাকি মাত্র 2000 ঘন্টা ওয়াচ টাইম। তো আশা রাখবো যে তোমরা যেমন আমাদের পাশে থেকে সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করো আর আমাদের এই 2000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিও।
তো চলো ফ্রেন্ডস, এবার কেকটা কেমন বানিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই।
এখানে একটা আছে, কাগজটা বাইরে ফেলে।
ও মান্নু মে তোরা বান্দা জিতা, ভয় হয়ে গেছে।
ঠিক আছে, এখন কেক কাটা হবে।
চলো।
চলছে না কেন?
<laughs>
ঠিক
ফাটেনি, ঘুরে গেছে, ফাটেনি।
লেট রিয়াকশন হলো,
ওই আমাকে একটু ফাটাতে দে।
ফলস করেনি ভাগ্য ভালো।
কত লেটে ফাটলো।
ঘোরানো হয়ে গেছে তারপর।
না না,
এবার যা।
ঠিক আছে ঠিক আছে।
সে যত পেরে উড়িয়ে দিয়েছে।
না না না, খা খা খা, এটা তো আর ওর বাপ খাওয়াচ্ছে না, খা। ভালো কেক আছে।
যেহেতু আজকে একটা খুব খুশির দিন এবং আনন্দের দিন, তাই মিষ্টিমুখ না করলে চলে, তাই সবাইকে মিষ্টিমুখ করাচ্ছিল এই ভাইটা। তো সবার গালে দিয়ে দিচ্ছিল, আর এই ভাইটা বলছিল না না আমি খাবো না, একটাই খাবো। তো বলছিল না না দুটো খাবো। তো খুব আমরা আনন্দ করেছি, তোমরা ভিডিওর মধ্যে পুরোটা দেখতে পেলে।
হ্যাঁ, তুমি আমাদের দাদা।
আর যেহেতু আজকে স্পেশাল দিন আর এই চ্যানেলটাই ওই বেশি পরিশ্রম করেছে, তাই ওর জন্য আমি একটা গিফট দিচ্ছি। তো এটা তোমরা দেখো, ও আনবক্সিং করছে গিফটটা। এটা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
না সামনে থাক।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তো এটা আমার দেয়া ছোট্ট একটা উপহার, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কোন কোন টপিকে ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট, তাহলে আমরা ওই কন্টেন্টগুলো করার চেষ্টা করব।
সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এভাবেই পাশে থেকে সাপোর্ট করে যেও আমাদের, যাতে আমরা আরও গ্রো করতে পারি ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.
Bye bye everyone.